সুপ্রিয় দর্শক, জায়েদ এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আছি Barisal Chowmatha বাজার, যেটি মাছের জন্য অনেক বিখ্যাত এবং এটি একটি সান্ধ্যকালীন বাজার। সন্ধ্যার পরে বাজারটি জমে ওঠে। আমরা এখন অবস্থান করছি বরিশালের চৌমাথায়। এই রাস্তাটি চলে গেছে সোজা হাতেম আলী কলেজের দিকে, এই রাস্তাটি চলে গেছে আপনার সোজা নথুল্লাবাদের দিকে। এটি ঝালকাঠি নবগ্রাম রোড বলা হয়, নবগ্রামের দিকে চলে গেছে। আর এটি চলে সিএনবি রোড। আমরা সিএনবি রোড থেকে সামনের দিকে আগাচ্ছি। আমরা চৌমাথা মাছের বাজারে যাব আজকে। আমাদের যে মাছের অর্ডার আছে, প্রি অর্ডার মূলত। আপনারা জানেন যে আমরা স্টক করি না কখনোই, আমাদের আগে অর্ডার হয়, তারপরে আমরা ফ্রেশ মাছ কিনে থাকি, তাজা মাছ কিনে থাকি। তো যদিও আমাদেরকে আমাদের অনেক রাতও হয়ে গেছে, জানি না এখন কি পরিমাণ মাছ এখানে পাওয়া যাবে। এখানে কিছু চোটা বাইলা মাছ আছে। আজকে এখানে বৃষ্টি হয়েছে প্রচুর, বুঝতে পারছি। বাজারটা একটু একবার দেখে নিন, অস্থায়ী শেড করে বানানো হয়েছে। সাধারণত লোকজন সন্ধ্যার পরে কাজ থেকে ফেরার পথে মাছ কিনে নিয়ে যান। এখানে বেশ কিছু কোরাল মাছ আছে, এগুলো জাটকা। জাটকার কেজি কত? সাতশো। ইলিশ মাছের দাম এবার আসলেই খুবই চড়া। বিলই দেবে কেডা, যার বিলই নাই।
লটারি একশো ষাট, লটারি একশো ষাট।
এই বাজারে চমৎকার মাছ পাওয়া যায়। সাদাত ভাই ভালো আছেন না? নদীর পাঙ্গাস, অনেক বড় পাঙ্গাস, বেশ তাজা। এখানে বাইং মাছ আছে, এখানে বাইলা মাছ আছে। দেখি কিরকম দাম এই মাছের।
কি লাগবে?
চোটা বাইলা। ভাইয়া হরিণা কত?
হরিণা ভাইয়া পাঁচশো টাকা দিন।
পাঁচশো। বেশ ভালো আমদানি মাছের।
এ ভাই, এ সুরমা করে দেবে?
ওটা কত দাদা?
এই কুলার ডাটিটা বেশ ভালো ফ্রেশ।
কোনটা ভাইয়া? চারশো।
আজকে পোয়া মাছের আমদানি ভালো, তাই না ভাইয়া? আপনার নাম কি? আল মামুন ভাই অনেক সুন্দর তাজা মাছ নিয়ে এসেছেন। পোয়া মাছ সাধারণত অনেক দাম হয়ে থাকে।